শুভরাত্রি, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি মাহফুজুর রহমান সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় সরল সমীকরণ বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব এবং কিছু সমাধান করব। তো সরল সমীকরণ হলো মানে এক চলক বিশিষ্ট একটা সমীকরণ, যেখানে আমার ওই চলকের মান বের করতে হবে। আর সমীকরণ জিনিসটা কি? সমীকরণ জিনিসটা দাঁড়িপাল্লার মতো, কি এক পাশে 1 কেজির একটা পাথর আর এক পাশে যে কোনো একটা পণ্য, যেমন আমরা সমান করি, সমান করে মাপঝোক করি, এরকম সমীকরণটাও ঠিক এরকমই। যেমন একটা অঙ্ক আছে, আমি বিস্তারিত আলাপ করবো, এখানে অনেক কিছু বোঝানোর চেষ্টা করব, আগে পরে অনেক কিছু বোঝার আছে। যেমন একটা সমীকরণ আছে x plus 3 equal to 9, একটা কি সমীকরণ।
সমীকরণ
এখানে x একটা চলক আর 3 কি ধ্রুবক।
ধ্রুবক।
এই x এর সাথে 3 যোগ করার ফলে কত হয়েছে?
9।
9। তাহলে অবশ্যই x এর একটা মান আছে, সেই মানটা আমাদেরকে বের করতে হবে।
হ্যাঁ, বের করতে হবে।
এখানে এটা কি x plus 3টা কি একটা বীজগাণিতিক রাশি, কয় পদ বিশিষ্ট? দুই পদ, x plus 3, এটাও কিন্তু মাথায় রাখতে হবে।
2 পদ 3
x plus 3 একটা বীজগাণিতিক রাশি যা সমান কত? কার সমান? 9-এর সমান।
9 সমান
কিন্তু x এর মানটা কিন্তু আমরা জানি না, ঠিক না? এইটাই গণিতের ভাষায়, গণিতের পদ্ধতিতে আমরা কি করব সেটা নির্ণয় করব x এর মানটা। যেহেতু সমীকরণে একটা সমান চিহ্ন ব্যবহার করা হয়, অতএব আমরা যে ধাপে ধাপে অঙ্কগুলো অঙ্কর সমাধানটা করব সেখানে আর সমান না দিয়ে কি দেব?
বা
বা, অথবা এই যে একটা এরো, এটাকে কি বলে? থেকে, এই লাইন এই লাইনের পর এইটা। আচ্ছা, তাহলে কি লিখবো এখন? শোনো, সমীকরণ করার সময়, সমীকরণ সমাধান করার সময় সব সময় আমার চলককে আমি সব সময় বামে রাখার চেষ্টা করব। যার মেয়ে মান বের করব তাকে সব সময় বাম সাইডে রাখার, লেফট সাইডে রাখার চেষ্টা করব।
বামে রাখার চেষ্টা করবো।
এখানে তাহলে আছে কি এক্স প্লাস কি আছে 3।
3
যখনই সে পক্ষ চেঞ্জ করবে, এক পক্ষ থেকে যখন আর এক পক্ষে যাবে, যার আগে প্লাস আছে সে অপর পক্ষে যে কি হবে? মাইনাস। তাহলে 9 মাইনাস 3, ঠিক আছে? আচ্ছা, তারপর আবার আসি পরের লাইন। আমার তো এখনও এক্সের মানটা পুরোপুরি বের হয় নাই, ঠিক না? তাহলে এক্স ইকুয়াল টু কত? 9 থেকে 3 বাদ দিলে কত?
6
6। এই যে এক্সের মান বের হয়ে গেল 6। তাহলে এই যে দেখো, আমি যদি শুদ্ধি পরীক্ষা করি, শুদ্ধি পরীক্ষা কাকে বলে? আমার যে এক্স এর মানটা বের হইলো, সমীকরণের বীজটা যে বের হইলো, এটা ঠিক আছে কিনা এটা লেফট এবং রাইট সাইডে বসিয়ে প্রমাণ করা যায় আমার ঠিক আছে কিনা। তাহলে এক্স এর মান কত বের হয়েছে?
6
6। আচ্ছা, আমরা দেখি এখন শুদ্ধি পরীক্ষা করে যে ঠিক আছে কিনা। এখন কি করব আমরা? শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা পরিলেখাই বিসর্গ দিলাম আমি। হ্যাঁ, আচ্ছা, তাহলে বাম পক্ষে কি ছিল আমার? এক্স প্লাস কত? 3, এটা ছিল না লেফট সাইড।
3
হ্যাঁ, এখন এক্স এর মানটা কত বের হইলো? 6, 6, এক্স এর বদলে 6 বসাই দিলাম, প্লাস 3 কত হইলো? 9। ওই যে তোমার ডান পক্ষের সমান হয়েছে। তাহলে আমরা এখন লিখতে পারি কি? Left side equal to right side কি প্রমাণিত হয়ে গেল। আচ্ছা, প্রমাণিত হয়ে গেল একটা অঙ্ক। আচ্ছা, আর একটা অঙ্কে আমরা যাই, এরকম দেখি। এটা কিন্তু সপ্তম শ্রেণীর ছাত্রদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর একটা আছে সমাধান, সেটা হলো 2 নম্বর সমাধান। এটার পৃষ্ঠা হলো 104 পাতা। আচ্ছা, 4y minus 5, 4y minus 5 equal to 2y minus 1, 2y minus 1, এটার সমাধান করব আমরা। আমার মূল এখানে কিন্তু দুইটা পদ, ঠিক না? এই দুইটার বীজগাণিতিক রাশি, একটা কি 4y minus 5, 4y মানে কি? আর 4y মানে কি? ওয়াই এর 4 গুণ, আর 2y মানে ওয়াই এর 2 গুণ।
4 গুণ দ্বিগুণ
আচ্ছা, সমীকরণে কি বলছিলাম আমি? এখানে চলক কে?
ওয়াই
ওয়াই, ঠিক না? চলক হলো ওয়াই।
ওয়াই
চলকগুলোকে আমি সবসময় কি করব? বাম সাইডে রাখার চেষ্টা করব।
বাম রাখা
আচ্ছা, তাহলে 4y, এই যে ডান সাইডে কি আছে?
Y 2Y
2y, ধনাত্মক না ঋণাত্মক? 2y ধনাত্মক, ধনাত্মক, তার আগে তো বিয়োগ চিহ্ন নাই, ঠিক না?
ধনাত্মক
আচ্ছা, তাহলে এই সাইডে এসে কি হবে?
ঋণাত্মক
ঋণাত্মক চিহ্ন, অর্থাৎ -2y সমান, বাম সাইডে কি আছে? +5, তাহলে ওই সাইডে যে কি হবে?
plus -5 -5
-5 আছে, ওই সাইডে যেয়ে +5, সামনেই লিখলাম +5, আর এই যে ডান সাইডে -1, সে ওয়ানই থেকে গেল, ঠিক আছে না?
তাহলে
আচ্ছা, এখন যোগ বিয়োগের কাজটুকু করে ফেলো। কি 4y থেকে 2y বাদ দিলে কত?
2Y
2y, অর্থাৎ তোমার কাছে 4 2y আছে, আর মাইনাস মানে কি? কেউ তোমার কাছে 2টো ওয়াই পাবে, তাকে দিয়ে দিলা, তাহলে কি হইলো? আর এই সাইডে 5-এর থেকে 1 বাদ দিলে 4।
4
আচ্ছা, এখন 2 আর ওয়াই এর মধ্যে সম্পর্কটা কি?
গুণ
গুণন। যদি গুণাকারে কেউ থাকে, গুণাকারের কোনো এই তোমার ওই সহগ সে ওই সাইড চেঞ্জ করলে কি হয়? ভাগ হয়।
গুণ যদি থাকে তাহলে ভাগ হবে।
হ্যাঁ, সাইড যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণন।
যোগ, ভাগ, ভাগ গুণ।
হ্যাঁ, thank you তোমাকে। আচ্ছা, তাহলে আমি শুধু ওয়াইটা রাখবো, যেহেতু ওয়াইয়ের সাথে 2 কি আকারে আছে? গুণ আকারে, অতএব সে সাইড চেঞ্জ করে কি হয়ে যাব?
4।
ভাগ আকার। এখন 2 দিয়ে কি 4কে ভাগ করা যায়?
হ্যাঁ,
যায়। কত?
2,
2 অক্ষে এখানে সমান দিয়ে 2 2 লেখা যায়। তাহলে নির্ণয় মান কি? নির্ণয় মান, হ্যাঁ, সুতরাং y equal to 2।
2,
এই যে y এর মান বের হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন আমরা শুদ্ধি পরীক্ষাটা কি করব? করে দেই। আচ্ছা, তাহলে y এর মান কিন্তু 2 বের হয়েছে। আচ্ছা, y এর মান 2 বের হয়েছে। এই যে শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা প বৈষ্ণবকে রি বিসর্গ দিয়ে দিলাম, বুঝে নিও তোমরা। আচ্ছা, শুদ্ধি পরীক্ষা শুরু করছি। y এর মান কত বের হয়েছে? 2। আচ্ছা, এই দেখো, বা y এর মান 4 গুণন 2 মাইনাস 5 সমান 2 গুণন 2 মাইনাস 1। দেখো, এইভাবেও কিন্তু শুদ্ধ পরীক্ষা করা যায়, সমস্যা নাই। তাহলে 4 দুগুণে 8, ঠিক আছে না, বিয়োগ 5, এই সাইডে 2 দুগুণে 4 বিয়োগ 1।
4,
আচ্ছা, বা 8 থেকে 5 বাদ দিলে 3, 4 থেকে 1 বাদ দিলে 3।
3, 3।
এই যে প্রমাণিত হয়ে গেল, তার মানে আমার ওয়াইয়ের মান ঠিক আছে। তো এটাই হলো প্রমাণিত দিয়ে দিলাম, এটা হলো শুদ্ধি পরীক্ষা। আচ্ছা, শুদ্ধি পরীক্ষা প্রমাণিত, প্রমাণিত, এই তো হয়ে গেল এভাবেই। তো আজকের মতো এই ক্লাসটা এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।